Krishna. বর্তমানে আমরা Netflix, web series, Bollywood industry এইসবের প্রতি এমনভাবে আমরা আসক্ত হয়ে পড়েছি যে ওটা যেখানে মানে বলিউড ইন্ডাস্ট্রি নেটফ্লিক্সে যেটা দেখায় আমরা ভাবি সেটাই সত্য, অর্থাৎ আমরা সেই সত্যটাকে যাচাই করি না, কিন্তু আমরা ভাবি না যে উল্টো দিকে যিনি ব্যক্তি তিনি শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এগুলো হচ্ছে। তাই আমাদের কাছে গুরু, সাধু এই সমস্ত পার্সন মানে গুরুর প্রসঙ্গ যখনই আসে তারা ফ্রড, ঢঙ্গি এই সমস্ত, যারা কোনো কিছু না পেয়ে ক্লাসে যারা ব্যাক বেঞ্চার কোনো কিছু না পেয়ে তখন তারা গুরু হয়, এরকম একটা ভাবমূর্তি প্রতিস্থাপন করা হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব এমন একজন গুরু যার সম্পর্কে আপনারা শুনেছেন, কিন্তু তার সম্পর্কে এই ব্যাপারগুলো হয়তো আপনারা কখনো শুনেননি। তার তার ট্যালেন্ট, তার পাণ্ডিত্য সম্পর্কে আপনারা হয়তো, চন্দ্র বিদ্যাসাগর, না না ওনার সম্পর্কে আলোচনা করবো না, আজকে আলোচনা করবো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, his holiness ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম আমরা প্রত্যেকেই শুনেছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এবং বিদ্যাসাগরটা ওনার পাণ্ডিত্যের জন্য উনি উপাধি পেয়েছিলেন, খুবই ভালো কথা। কিন্তু আমরা জানি না যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে সরস্বতী, এটা উনি উপাধি পেয়েছিলেন মাত্র 10 বছর বয়সে। ইমাজিন করুন, 10 বছর বয়সে ওনার পাণ্ডিত্যের জন্য ওনারই স্কুলের দুজন শিক্ষক মহেশচন্দ্র চূড়ামণি এবং সুন্দরলাল, এনারা দুজন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে এই সরস্বতী উপাধিটা দিয়েছিলেন। সরস্বতী উপাধি মানে কতটা পাণ্ডিত্য ওনার ছিল। ঠাকুর উনি একবার একটা গোটা লাইব্রেরির যত বই ছিল সেই সমস্ত বই উনি মুখস্থ করে নিয়েছিলেন, ইমাজিন করুন। এবং ওনাকে টেস্ট করার জন্য যখন টেস্ট করা হচ্ছিল, উনি লাইব্রেরির যে কোনো প্রান্ত থেকে যে বইটা নিয়ে আসা হচ্ছিল সেই বইটা সম্পর্কে উনি ডিকটেট করে দিচ্ছিলেন, মানে পুরো লাইব্রেরির সমস্ত বই। মানে কেন উনি সরস্বতী 5 বছর বয়সে, ইমাজিন করুন, মাত্র 5 বছর বয়সে উনি চৈতন্য চরিতামৃত মানে চৈতন্য মহাপ্রভু সম্পর্কে উনি দুটো শ্লোক লিখে ফেলেছিলেন 5 বছর বয়সে। হ্যাঁ, 7 বছর বয়সে সম্পূর্ণ ভগবদ্গীতার সমস্ত শ্লোক ওনার মুখস্থ ছিল 7 বছর বয়সে, এবং ভগবদ্গীতার যে কোনো শ্লোকের উপর উনি তাৎপর্য উনি বিশ্লেষণ করতে পারতেন। কতটা পাণ্ডিত্য ছিল। উনি মায়াবাদকে খণ্ডন করাতে এক্সপার্ট ছিলেন, আমরা জানি ওনাকে লায়ন গুরু বলা হয়। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তো উনি আমাদের সকলেরই সম্মানীয়। তো ওনার একটা পত্রিকা ছিল বোধোদয় পত্রিকা। তো সেই বোধোদয় পত্রিকা দুটো লাইন ছিল, নিরাকার তোমার চরণ ধরি আর ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ। তো উনি ওই লাইনগুলোকে কোট করে বলেছিলেন যে নিরাকার তোমার চরণ ধরি, নিরাকার আবার চরণ কি করে হবে, আর ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ। যদি একদিকে আমরা আপনি বলছেন নিরাকার, আবার একদিকে চৈতন্য স্বরূপ যার রূপ আছে, তাহলে এটা কি করে হয়? তো বিদ্যাসাগর ওনার এটা বুঝতে পেরে বলছেন হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো উনি ওটা কারেকশন করে নিয়েছিলেন। তো আমাদের এই গৌড়ীয় পরম্পরায় কত ভালো ভালো গুরু আমরা পেয়েছি, কত মহান পণ্ডিতরা, আচার্যবর্গরা ওনারা নিজেদের জীবনে ব্যক্তিগত জীবনে আচার করে উনি আমাদেরকে শিখিয়েছেন। সেই সম্পর্কে কতটা ভাগ্যবান আমরা। আমরা ভক্তিবিনোদ ঠাকুরের কথা শুনেছি, আমরা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ব্যাপারে শুনলাম, আমরা শ্রীল প্রভুপাদকে পেয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা গুরু কেন আমরা তাহলে ঠকছি? কারণ আমরা গুরু চুজ করতে পারি না। শাস্ত্র আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে আমাদেরকে কোন পদ্ধতিতে, কোন বোনাফাইড পদ্ধতিতে আমাদেরকে গুরু সিলেক্ট করা উচিত, এবং পরম্পরা প্রাপ্তম, এবং তার সম্পর্কে যথেষ্ট বর্ণনা আছে। কিন্তু আমরা কি করি, আমরা সমস্ত কিছু সঠিক তথ্য বিচার না করে আমরা যাকে তাকে গুরু বলে মেনে নিই। এর ফলে আমরা ঠকি এবং তার সম্পর্কে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। Hare Krishna.
Thank you for watching our videos.